সাহারি খাওয়া সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ তালা জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ফাইন নাফিস সাহৌরি বারাক তোমরা সাহরির খাবার খাবে ভোররাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে শাহরীর খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তাঁরা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ তার মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্যশক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহরির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ তালা রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সওয়াব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাচ্ছে কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজরের আজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাশাল্লাহ বুগুরে মানুষ মাশাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজ ও না এটা সুন্নত সুনৎ ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ করিম কারিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাইয়া না সুবী মা আজ্জাল ফতুর আখার সাহুর এই উন্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো শুননাথ আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস্ক এই জন্য বারোটার সময় রাখি। এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে দেরিতে খাওয়ার খাওয়ার যে হবে মানে আবার এরকম দেরি না যে আপনি আর মুদিন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মুহাজানের হাতে মাই আপনি আগে শেষ করেন আর মুহাজ আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর সারি শেষ করব। অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে শাহরি খেয়ে শেষ করবো ইনশাআল্লাহ তাহলে সাহারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শূন্য আল্লাহ আমাদের কামল করার টফিক দান করো